নিজের কুৎসিত চেহারার প্রদর্শনী দেখিয়ে অন্ন তুলে দিতেন চার সন্তানের মুখে এক মা। মানুষ তাকে দেখে হাসি ঠাট্টা করত, আর এটাই ছিল মায়ের রোজিরুটির জায়গা। বিশ্বের কুৎসিত নারী, যে কারণে তিনি সেরা মা। 1878 সালে লন্ডনের নিউহ্যামের দরিদ্র পরিবারের সুন্দর ছোট্ট একটি মেয়ে শিশুর জন্ম হয়। আর চার পাঁচজন সাধারণ মেয়ের মতোই বেড়ে উঠছিল mary ann bevan. 1894 সালের দিকে সংসার চালানো ও মানুষের সেবায় নার্স পেশায় যুক্ত হন। রোগীরাও বিভানকে খুব ভালোবাসত। মেরির স্বপ্ন ছিল ভালো পরিবারে তার বিয়ে হবে এবং সুখের সংসার করবেন। স্বপ্নটি সত্যি হয়েছিল 29 বছর বয়সে। টমাস bevan নামের এক লোককে বিয়ে করেন এবং চার সন্তানের জননী হন। বিয়ের পর সন্তানদের নিয়ে বেশ ভালোভাবে সুখে শান্তিতে দিন যাপন করছিলেন, কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী হলো না মেরির। বেশ কয়েক বছর পর mary ann bevan অ্যাক্রোমেগালি নামক একটি বিরল রোগে আক্রান্ত হয়। এই রোগটি সম্পর্কে তখনকার চিকিৎসকরা খুব বেশি কিছু জানতেন না। সময় যত গড়াতে লাগলো, mary ann বিভানের রোগটি ছড়িয়ে পড়ার মাত্রাও বাড়তে থাকলো। মাত্র 5 বছরের মধ্যে এই রোগ তার সারা শরীরে ছড়িয়ে পড়ে। পেশিগুলি স্বাভাবিক মানুষের চেয়েও কয়েক গুণ বড় হয়ে গেছিল। নিজেকেই চিনতে পারতেন না মেরিয়ান। সময়ের সঙ্গে সঙ্গে অন্যদের কাছ থেকে নিজেকে তিনি গুটিয়ে নিচ্ছিলেন। এরই মাঝে 1918 কিংবা 19 সালে হঠাৎ করেই mary ann বিভানের স্বামী টমাস বিভানের মৃত্যু হয়। চার সন্তানসহ পরিবারের অর্থ উপার্জনের পুরো দায়িত্ব এসে পড়ে mary ann বিভানের উপর। পরিবারের অর্থ জোগাতে হিমশিম খেতে খেতে 1920 সালে mary ann bevan অর্থ উপার্জনের অদ্ভুত একটি সুযোগ পেয়ে যান। 1920 সালে লন্ডনে একটি অদ্ভুত প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাটি ছিল সবচেয়ে কুৎসিত নারীতে প্রথম হওয়ার প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য বেশ বড় রকমের অর্থ পুরস্কার ঘোষণা করা হয়েছিল। mary ann bevan সন্তানদের কথা ভেবে নিজের পরিবারের সম্মান বিসর্জন দিয়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয়ী হন। আর তার নামের সঙ্গে উপাধি যুক্ত করা হয় পৃথিবীর সবচেয়ে কুৎসিত নারী। কিন্তু mary ann bevan এখানেই থেমে থাকেননি। তিনি এই প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর বিভিন্ন সার্কাস গুরুর জন্য আকর্ষণীয় ব্যক্তি হিসাবে পরিণত হতে থাকেন। সন্তানদের জন্য নিজের মৃত্যু আজ পর্যন্ত তিনি কনি আইল্যান্ডের ড্রিম শোতে একজন ফ্রিক শো পারফরমেন্স হিসাবে কাজ করেছেন। mary ann bevan পৃথিবীর কুৎসিত নারীর উপাধি পেলেও আদতেও তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে অসাধারণ মা, যিনি সন্তানদের জন্য নিজের সবটুকু ত্যাগ স্বীকার করেছেন। আসলে একটা মানুষের সুন্দর চেহারা দেখে কি তাকে বিচার করা যায়?